নমস্কার শুভ নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ এর দিকে প্রথমে চোখ রাখতেই হচ্ছে পশ্চিমবঙ্গের দিকে কারণ শীঘ্রই চালু হবে বঙ্গের দ্বিতীয় বৃহত্তম সেতু কলকাতা থেকে উত্তরবঙ্গে যেতে আর লাগবে না বেশি সময় ভ্রমণ বিপাস মানুষের জন্য বড় সুখবর কিন্তু রয়েছে খুব দ্রুত চালু হতে চলেছে বঙ্গের দ্বিতীয় বৃহত্তম সেতু ফারাক্কার বারো নম্বর জাতীয় সড়কের উপরে সেতুর কাজ শেষ হলে এবার অল্প সময়ের ব্যবধানে পৌঁছানো যাবে উত্তরবঙ্গে কলকাতা থেকে মালদা কিংবা রায়গঞ্জ বা শিলিগুড়ি যাত্রীদের একটা বড় অংশের চলাচল প্রতিদিন লেগেই থাকে এই ফারাক্কা ব্রিজের উপর দিয়ে সম্প্রতি ফারাক্কা এলেই নজরে আসে কাছে থাকা কাজ চলতে থাকা দ্বিতীয় ফারাক্কা সেতুর দিকে যানজট যেভাবে প্রতিদিন বাড়ছে সেক্ষেত্রে দ্বিতীয় সেতু চালু হলে অনেকটাই হাফ ছেড়ে বাঁচবে সাধারণ মানুষ এমনটাই তারা মনে করছেন তবে এই

कम पक्का हो जाएगा केवल तो अभी देखिए पुराना एग्जिस्टिंग गैरेज कौन सा है पुराना गारेज उसके ऊपर गाड़ी कुछ ब्रेक डाउन हो गया ये हो गए उसमें तो बहुत दिक्कत होती है ट्राफिक थोड़ा जाम हो जाता है hmm. सपोज हमारा फोर लेन है फोर लेन में कम से कम सिंगल बीजे होने से भी टू लेन जाने से हमारे किधर भी ट्रैफिक जाम होने का चांस नहीं रहेगा तो पक्का हंड्रेड परसेंट ट्रैफिक का प्रॉब्लम सॉल्व हंड्रेड परसेंट साल्व हो जाएगा टाइम सेव हो जाएगा पक्का सेव हो जाएगा फुल पेट से सब

অপরা শুনলেন তাদের বক্তব্য তবে এই বিষয়ে ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম তিনি জানাচ্ছেন যে এই ব্রিজের মাধ্যমে একদিকে সেভাবে চলাচলে অনেকটাই সুবিধা হবে অন্যদিকে এই বিকল্প ব্রিজের একটি লেন চালু হলে উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের যোগাযোগও আরও অনেকটাই ভালো হয়ে যাবে মুর্শিদাবাদ থেকে মালদা যাত্রায়তে সাধারণ মানুষের সুবিধেই অনেকটাই হবে নিয়ে নিচে এই পড়ুতে সূত্রটি বিভাগুন বিড়তেই সঙ্গ থাকুন